রক ব্যান্ড বা পপ ব্যান্ড যেটাই বলি না কেন এই শব্দ দুটির সাথে বেশ ভালোভাবেই পরিচিত তরুণ প্রজন্ম। তিনজন বা তার অধিক সদস্য নিয়ে একটি বাদক দল বা ব্যান্ড দল তৈরি হয়। শুধু মিউজিক নয়, একটি ব্যান্ড দলের সম্মিলিত পারফরমেন্স স্টেজকে করে তোলে প্রাণবন্ত। এই ব্যান্ড দলগুলো তরুণ প্রজন্মের কাছে বিনোদনের অন্যতম এক খোরাক। সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যান্ড দলের নাম বললে বিটলসের নাম যেমন কোনোভাবেই এড়ানো যায় না, তেমনি বর্তমানে বিশ্বের বিখ্যাত কয়েকটি রক ব্যান্ড বা পপ ব্যান্ডের নাম যদি বলি তবে প্রথমেই চলে আসবে bts ব্যান্ডের নাম। জনপ্রিয়তার দিক থেকেও প্রথম অবস্থানে থাকবে এই সাত সদস্যের বাংতান বয়েজ বা bts. বাংলাদেশেও এই ব্যান্ড দলের রয়েছে বিপুল জনপ্রিয়তা। ভক্তদের সুখবর, বাংলাদেশে আসবে bts ব্যান্ড। ইভেন্ট কোম্পানি অন্তর সবিজের কর্ণধার স্বপন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমে। জানা গেছে, বিটিএসকে বাংলাদেশে আনতে খরচ হবে আটাত্তর কোটি টাকা। টিকিটের সর্বোচ্চ মূল্য সাড়ে পাঁচ লক্ষ টাকা, সর্বনিম্ন মূল্য আঠারো হাজার টাকার মতো থাকবে। এত বিপুল পরিমাণ অর্থ দিয়ে বাংলাদেশে bts নিয়ে আসার পেছনে সন্দেহাতীতভাবেই বিপুল জনপ্রিয়তাই মূল কারণ। কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠল এবং কেনই বা সারা বিশ্বে bts এর জয় জয়কার, এ নিয়ে আজকে আমাদের আলোচনা। উনিশশো চৌষট্টি সালে এড সালিভান থিয়েটারে পশ্চিমা পপ সঙ্গীত শিল্পীদের মধ্যে প্রথম পারফরমেন্স দিয়ে সাড়া ফেলেছিল ব্রিটিশ পপ ব্যান্ড বিটলস। বলা হয়ে থাকে ষাটের দশকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যান্ড হয়ে উঠেছিল বিটলস। বিটলসের গানের লিরিক, মিউজিক ইনস্ট্রুমেন্টের ব্যবহার এবং সদস্যদের ফ্যাশনেবল লাইফস্টাইলের সব মিলিয়ে এক উন্মাদনার জন্ম দিয়েছিল দর্শক হৃদয়। সাল দুই হাজার উনিশ, আবারও সেই Ed Sullivan theatre, the Late Show with Stephen Colbert অনুষ্ঠানে পঞ্চান্ন বছর বাদে আলোচনার শীর্ষে চলে আসলো আরও একটি বয় ব্যান্ড। নতুন সেই ব্যান্ডের নাম bts. দুই হাজার দশ সালে প্রযোজনার প্রতিষ্ঠান বিগ হিট এন্টারটেনমেন্ট একটি অডিশনে bts এর সাত সদস্যকে নির্বাচিত করে। তারপর ট্রেনি হিসেবে কাজ শুরু করে bts. দুই হাজার তেরো সালে Too Cool for School album দিয়ে পুরো বিশ্বের সামনে প্রথম আত্মপ্রকাশ করে bts. দুই হাজার চোদ্দ সালে তাদের প্রথম full length album Dark and Wild প্রকাশিত হয়। এরপর একে একে নয়টি স্টুডিও অ্যালবাম প্রকাশ করে bts, অর্জন করে আন্তর্জাতিক স্বীকৃতিও। Justin Bieber, Shawn Mendes, Ariana Grande, Demi লোভাটোদের মতো বড় বড় তারকাদের পেছনে ফেলে পপ দুনিয়ায় জায়গা করে নেয় V, Jungkook, Jimin, Suga, Jin, J-Hope এবং আরএম।
Breaking into your heart like that.
Cool shade stunner, yeah.
দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রি হওয়া অ্যালবাম bts এর দখলে। ছয়টি আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ড, নয়টি বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ড, চব্বিশটি গোল্ডেন ডিস্ক অ্যাওয়ার্ড অর্জন করেছে এই তরুণ দলটি। তাদের জনপ্রিয়তার পেছনে কয়েকটি বিশেষ কারণ। সর্বপ্রথম বলা যেতে পারে bts এর কালারফুল পারফরমেন্সের কথা। ভিন্ন ধারার মিউজিক, পোশাক পরিচ্ছদ আর চমকপ্রদ সব মিউজিক ভিডিও ও নাচের জন্য bts এর প্রতি দর্শক মনে এক ভিন্ন আকর্ষণের জন্ম হয়। কোরিয়ান পপ মিউজিকের প্রতিটি গানের মিউজিক ভিডিওতে থাকে অসাধারণ কোরিওগ্রাফি। গানের সাথে নাচের মিশেল দর্শকের কাছে আরও উপভোগ্য করে তোলে। এই গানটি কোথাও বাজতে কিংবা গুনগুনিয়ে গাইতে অবশ্যই শুনেছেন, তবুও যদি গানটির সাথে আপনার পরিচয় না থাকে তবে বলে রাখি গানটির নাম বাটার। দশ সপ্তাহের জন্য বিলবোর্ডে সেরা একশো গানের তালিকায় এক নম্বরে ছিল bts এর এই জনপ্রিয় গানটি। bts এর প্রত্যেকটি গানের লিরিক্সেই থাকে ভিন্নতা এবং স্বতন্ত্রতা, আর এজন্যই এই ব্যান্ডটি অনন্য। bts তার ফ্যানবেজকে খুশি রাখতে কিংবা নতুন ফ্যানবেজ তৈরি করতে প্রতি বছরই নতুন নতুন গান রিলিজ করে। প্রতিটি নতুন অ্যালবামে তারা নতুন করে কামব্যাক করে, ছাড়িয়ে যায় আগের অ্যালবামের জনপ্রিয়তা। মেলোডিয়াস সুরে সুন্দর সহজ ভাষায় ছন্দে একটি গানকে তুলে ধরে bts. পজিটিভিটি। bts তরুণ প্রজন্মকে ইতিবাচকভাবে ভাবতে শেখায়। হতাশা দুর্দশা পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে তরুণ প্রজন্মকে প্রভাবিত করে চলছে bts দল।